আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা airgun, model SDB sniper, brand SDB। এটা একটু উল্টা পাল্টায় দেখাই। এটা বাট, হ্যাঁ বাটের এটা কন্ডিশনটা কাছ থেকে দেখায় একবারে। এটা বাট প্যাড, আর বুট ফিনিশিংটা বেশ ভালো। এটা ফার্স্ট মডেল এসডিবির। এসডিবি লোগোটা sdb sniper, আর এখানকার লোগোটা একটু লাইট ধরো তো, ওই যে এটা এই যে নাইট্রো, আর এর ভিতরে যে ইয়ের লোগোটা আছে, এই যে স্কোপের কারণে এটা যে লোগোটা এটা নিচে আছে, এই যে দেখা যায়। ক্যালিবার .177। গানটি হাত বদল করা হবে, স্কোপ লাগানো আছে, স্কোপ সহ ইনক্লুডেড। এটা VTZ 31242 SFIR স্কোপটা। গানটা ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক আগ্রহী, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। খুবই কম ব্যবহৃত একটি গান, খুবই কম ব্যবহৃত। আর এর আগে আমি এটার ভিডিও দিছি 100 ইয়ার্ডে, 100 ইয়ার্ডে দেখাইছিলাম যে অ্যাকুরেসিটা কেমন হবে। আশা করি আপনারা সেই ভিডিওটা দেখছেন। আর বিস্তারিত জানতে কল দিতে হবে, নাম্বারে কল দিয়ে বিস্তারিত জেনে নেবেন। ফ্রেশ কন্ডিশনে আছে গানটা, খুবই অল্প দিন ব্যবহৃত একটা গান, খুব অল্প ব্যবহৃত একটা গান, খুব অল্প দিন ব্যবহার হয়েছে গানটা। আপনারা ডিসক্রিপশানে যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। আসসালামু আলাইকুম।